আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. So আমি যাচ্ছি বাংলাদেশ বনাম সাউথ আফ্রিকার মধ্যবর্তী টি টোয়েন্টি বিশ্বকাপের ম্যাচটা মাঠে বসে দেখার জন্য নিউ ইয়র্কে। আমি এখন হচ্ছে মাঝ রাস্তায় আছি, এখন একটা রেস্টিং এরিয়াতে আছি, একটু রেস্ট নিচ্ছি, কারণ এখন হচ্ছে বা ভোর চারটা বাজে, খেলা শুরু হতে এখনো ছয় ঘন্টার সময় বাকি আছে। আর আমি এখন যেখানে আছি সেখান থেকে স্টেডিয়ামের ডিস্টেন্স প্রায় একশো পঞ্চাশ মাইলের মতো, যেটা যেতে লাগবে আমাকে হচ্ছে আড়াই ঘন্টা। সো আমি ভাবলাম যে হচ্ছে চলেন এই ম্যাচটা নিয়ে হচ্ছে আমার আলোচনা বা প্রিভিউ করি। সো প্রথম ম্যাচ বাংলাদেশ শ্রীলঙ্কাকে হারাইছে, খুবই গুড একটা স্টার্ট করছে বিশ্বকাপ। হ্যাঁ, বাংলাদেশের বলাররা দুর্দান্ত পারফর্ম করছেন, ব্যাটাররা যদি অতটা ভালো করেন নাই, বাট হচ্ছে কিছু কিছু কার্যকরী ইনিংস আমরা দেখতে পাইছি। বিশেষ করে liton das ফর্মে ফেরার ইঙ্গিত দিয়েছেন, পাশাপাশি হচ্ছে ফিনিশার মাহমুদুল্লাহ তার কাজটা যথাযথভাবে পালন করছেন। সো এবারের ম্যাচটা হবে হচ্ছে নিউ ইয়র্কের নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি স্টেডিয়ামে। আর এই মাঠটা নিয়ে হচ্ছে খুবই কথা চলতেছে হচ্ছে ইন্টারন্যাশনাল ক্রিকেট কমিউনিটির মধ্যে, যে এই মাঠটা কি ক্রিকেট বিশ্বকাপ খেলার জন্য উপযোগী কিনা। পার্সোনালি যদি আমাকে জিজ্ঞেস করেন তাহলে আমি বলবো হচ্ছে এই মাঠটা মোটেও উপযোগী না, কারণ এই মাঠটাতে হচ্ছে মানে পাঁচ মাস আগেও এটা একটা নর্মাল পার্ক ছিল, উইদিন ফাইভ মান্থ হচ্ছে এখানে স্টেডিয়াম তৈরি করা হয়েছে। আর আমরা জানি যে নিউ ইয়র্ক হচ্ছে মোস্টলি একটা হচ্ছে যে যে সময়টাতে স্টেডিয়াম তৈরি করা হয়েছে সেটা ছিল হচ্ছে উইন্টার পিরিয়ড। সো স্টেডিয়ামে যে হচ্ছে ড্রপ ইন পিচগুলি বসানো হয়েছিল সেগুলি কিন্তু সেটেল হয় নাই এখনো। নর্মাল সেন্সে বলা হয় যে বারো মাস সময় লাগে পিচ ভালোভাবে সেটেল হইতে, সেটা এখনো হয় নাই। সো এই মাঠটা আমি মনে করি বাংলাদেশের জন্য এবং সাউথ আফ্রিকার জন্য হচ্ছে সেম থাকবে, এবং যেটা কিনা আমি মনে করি বাংলাদেশের জন্য একটা অ্যাডভান্টেজ, কারণ এই মাঠের যেই বৈশিষ্ট্য সেটা কিন্তু আমাদের মিরপুরের মতোই। যদি আউটফিল্ড আমরা বাদও দেই তাহলে হচ্ছে পিচের যে কন্ডিশন সেটা আমাদের ওয়েল নোন একটা কন্ডিশন। আর এইখানে ম্যাচগুলি হচ্ছে মোস্টলি একশো তিরিশ থেকে একশো চল্লিশ রানের মধ্যবর্তী ম্যাচ। তো বাংলাদেশ কিন্তু এই যেই এরিয়াতে আছে এই রেঞ্জের রানের ম্যাচে কিন্তু খুবই ভালো পারফর্ম করে। সো আমি মনে করি এই ম্যাচটাতে মাঠের কন্ডিশন বিবেচনা করে বাংলাদেশ একটু এগিয়ে থাকবে। পাশাপাশি সাউথ আফ্রিকাও কিন্তু হচ্ছে এই মাঠে অলরেডি দুইটা ম্যাচ খেলেছে এবং দুইটা ম্যাচ তারা জিতেছে। সো মাঠ থেকে যদি দলের দল হিসাবে আসে তাহলে সাউথ আফ্রিকা কিন্তু টি টোয়েন্টিতে খুবই শক্তিশালী দল। বর্তমান বিশ্বকাপ জিতার জন্য তারা হচ্ছে প্রবল দাবিদার। তাদের হচ্ছে যে বিস্ফোরক কয়েকজন ব্যাটসম্যান আছেন, হ্যাঁ প্রথমে যার কথা না বললে নয় হেনরি ক্লাসেন, তিনি তো বর্তমান বিশ্বের সেরা টি টোয়েন্টি ব্যাটার আমার মতে। পাশাপাশি তাদের আরো রয়েছেন ক্রিস্টিয়ান স্টাবস এবং ডেভিড মিলার। ডেভিড মিলার হচ্ছে গত ম্যাচে নেদারল্যান্ডের সাথে যে একটা ইনিংস খেলেছেন, এমন ইনিংস হচ্ছে বিশ্বকাপে বা হচ্ছে তার ক্যারিয়ারে এরকম তিনি কখনোই খেলেন না, এত ম্যাচিওর একটা ইনিংস ছিল। সো এই কয়েকজন ব্যাটসম্যান থেকে হচ্ছে বাংলাদেশকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। পাশাপাশি তাদের পেস অ্যাটাকও কিন্তু বিশ্বমানের। আর বাংলাদেশ সব সময় হচ্ছে দ্রুত গতির বোলিং খেলতে খুবই সমস্যা ফেস করে। সেক্ষেত্রে হচ্ছে সাউথ আফ্রিকাতে দুইজন বলার আছেন যারা কিনা হচ্ছে বাংলাদেশকে খুবই ভোগাইতে পারেন। এক হচ্ছেন কাগিসো রাবাদা, আরেকজন হচ্ছেন আনরেখ নোকিয়া। দুজনেই হচ্ছে এক হান্ড্রেড ফর্টি প্লাস বল করেন রেগুলারলি। তাদের অ্যাভারেজ পেসই বলতে গেলে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ। পাশাপাশি তাদের যে স্পিনার আছেন কেশব মহারাজ, তিনিও হয়তো হয়তো এই ম্যাচে হচ্ছে ব্যবধান গড়ে দিতে পারেন, কারণ এই যে এখানে যে পিচটা সেটা হচ্ছে স্পিন ফ্রেন্ডলি স্পিন ফ্রেন্ডলি একটা পিচ। যদিও হচ্ছে পেসার এবং স্পিনার দুজনেই হচ্ছে সহায়তা পান এখানে, বাট আমি মনে করি এখানে কেশব মহারাজ হইতে পারেন সাউথ আফ্রিকার এক্স ফ্যাক্টর বাংলাদেশের বিপক্ষে। আর বাংলাদেশের কথা যদি বলি, বাংলাদেশ একটা হচ্ছে জয় নিয়ে আসতেছে, আত্মবিশ্বাস আছে, বলাররা ভালো বল করছে। আর এই ম্যাচে হচ্ছে একটা পরিবর্তন আমি দেখতে পাচ্ছি, যেহেতু হচ্ছে আমাদের শরীফুল ইনজুরি থেকে ব্যাক করেছেন, তো আমি মনে করি তিনি ডিরেক্ট ইলেভেনে জয়েন করবেন এবং হচ্ছে হয়তো তানজিম সাকিবের পরিবর্তে খেলবেন। আর আরেকটা চেঞ্জ যদি করে টিম ম্যানেজমেন্ট, সেটা করতে পারে হচ্ছে সৌম্য সরকারকে রেস্ট দিয়ে হচ্ছে আমরা একজন স্পিন বোলিং অলরাউন্ডার শেখ মাহেদীকে খেলাতে পারি। সেহেতু একে হচ্ছে আমাদের বোলিং অপশন বাড়বে, বোলিং অপশনে বৈচিত্র্য আসবে এবং পাশাপাশি হচ্ছে আমাদের লোয়ার মিডল অর্ডারে আরেকজন ব্যাটার বাড়বে। আর এই ম্যাচের স্ট্র্যাটেজি হচ্ছে আবারও যদি হচ্ছে ব্যাটসম্যান যে দল টসে জিতবে সে হচ্ছে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিবে। আর বাট আমাকে যদি পার্সোনালি বলা হয় তাহলে আমি বলবো যে হচ্ছে এই মাঠে হচ্ছে টসে জিতে আগে ব্যাটিং করা উচিত। আর ব্যাটিং করে যদি আপনি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ রান করেন, সেহেতু হচ্ছে বিপক্ষ দল, যেটা আমরা দেখেছি ভারত পাকিস্তানের ম্যাচে, যে এখানে রানা বল চেস করাও একটু ডিফিকাল্ট। আর বাংলাদেশের যেহেতু স্পিন শক্তি শক্তির জায়গা, সেক্ষেত্রে হচ্ছে বাংলাদেশ সেকেন্ড ইনিংস যদি বল করে তাহলে হচ্ছে তাদের এর, মানে বেশি অ্যাডভান্টেজ পাবে ইন কম্পেয়ার টু যদি প্রথমে বল করে। আর প্রেডিকশন যদি করতে চাই, আমি মনে করি এই মাঠে বা আমেরিকাতে আমি বাংলাদেশের প্রথম খেলা দেখতে যাচ্ছি, মাঠে বসে খেলা দেখবো এবং বাংলাদেশের একটা জয় আমি দেখব।